এমন একটি দেশ যা আয়তনে বাংলাদেশের চট্টগ্রামের সমান, কিন্তু এখানে লুকিয়ে আছে প্রাচীন মায়া সভ্যতার ধ্বংসাবশেষ। এখানে আবিষ্কৃত হয়েছে জ্যোতির্বিদ্যার অদ্ভুত ক্যালেন্ডার, আর এখানে রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রবাল প্রাচীর। এই বিস্ময়কর দেশটার নাম belize. Belize শুধু প্রকৃতি নয়, এখানে ইতিহাস, সংস্কৃতি, খাবার আর অ্যাডভেঞ্চার সবই আছে। এই ভিডিওতে আমরা ঘুরে দেখব বেলিজের ইতিহাস সেরা দর্শনীয় স্থান, ভ্রমণের সঠিক সময়, খরচ, সংস্কৃতি আর গোপন অজানা সকল তথ্য।
একটা দেশ যেটা একসময় ছিল রহস্যময় মায়া সভ্যতার কেন্দ্রস্থল। বিশাল পিরামিড, আকাশ ছোঁয়া মন্দির আর জ্যোতির্বিদ্যার বিস্ময়কর জ্ঞান, সব কিছুর জন্ম হয়েছিল বেলিজে। খ্রিস্টপূর্ব 1500 সাল থেকে মায়ারা জাতি গড়ে তুলেছিল এক শক্তিশালী সাম্রাজ্য। কিন্তু সময়ের সাথে সাথে যুদ্ধ আর অভ্যন্তরীণ দ্বন্দ্বে হারিয়ে যেতে থাকে সেই সোনালি যুগ। এরপর শুরু হয় ইউরোপিয়ান দখলদারিত্ব। প্রথমে স্প্যানিশরা আসে, কিন্তু প্রকৃত দখল নেয় ব্রিটিশরা। ব্রিটিশদের দখলে থাকা অবস্থায় দেশটির নাম হয় ব্রিটিশ হন্ডুরাস। শত শত বছর ধরে তারা শাসন করে এই ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ ভূমি। অবশেষে দীর্ঘ সংগ্রামের পর 1981 সালে belize অর্জন করে স্বাধীনতা। আজকের আধুনিক belize তার অতীতকে গৌরবের সাথে ধারণ করে এগিয়ে চলেছে। belize দেশটির আয়তন প্রায় 22,966 বর্গ কিলোমিটার। রাজধানী শহর বেলমোপান। কিন্তু দেশের সবচেয়ে জনপ্রিয় ও বড় শহর ও অর্থনৈতিক কেন্দ্র belize city. ট্যুরিস্টরা প্রথমে এই জায়গাটাতে যায়। তাই যখন আপনি বেলিজে ভ্রমণে যাবেন, শুধু নীল সমুদ্র বা জঙ্গলের সৌন্দর্যই নয়, প্রতিটি ধ্বংসাবশেষ, প্রতিটি পাথর, এমনকি বাতাসেও আপনি খুঁজে পাবেন ইতিহাসের এক অমূল্য লীলাভূমি। এখন দেখব বেলিজের সুন্দর দর্শনীয় স্থান। প্রথমেই আসি গ্রেট ব্লু হোল। এটা এক বিশাল গোলাকার নীল গহ্বর, যেটা দেখতে আকাশ থেকে মনে হয় যেন এক রহস্যময় চোখ। বিশ্ব জুড়ে ডাইভাররা এখানে আসেন এর গভীরতা আর পানির নিচের গুহা ঘুরে দেখতে।
এরপর আছে অ্যাম্বারগ্রিস কে, বেলিজের সবচেয়ে জনপ্রিয় দ্বীপ। এখানে সাদা বালির সৈকত, ফিরোজা নীল সমুদ্র আর প্রাণবন্ত রিসর্ট জীবন, যা প্রতিটি ভ্রমণকারীর কাছে স্বপ্নের মতো।
প্রকৃতিপ্রেমীদের জন্য আছে Belize ব্যারিয়ার রিফ। এটা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রবাল প্রাচীর। এখানে আপনি snorkeling করলে অসংখ্য রঙিন মাছ, কচ্ছপ আর প্রবালের ভেতরে লুকানো সৌন্দর্য ও অবাক করা সব প্রাণী দেখতে পাবেন। আর ইতিহাসপ্রেমীদের জন্য আছে maya ruins of জুনানটুনিচ। এখানে দাঁড়িয়ে আপনি কয়েকশো বছর পুরনো মায়া সভ্যতার ছোঁয়া পাবেন। প্রাচীন মন্দির আর স্থাপত্য দেখে মনে হবে আপনি যেন টাইম মেশিনে চড়ে অতীতে চলে গেছেন। বেলিজের প্রতিটি স্থানই এক একটা ভিন্ন অভিজ্ঞতা। কখনো রহস্যময় সমুদ্রের গহ্বর, কখনো আবার প্রাচীন সভ্যতার গল্প। তাই যে জায়গায় ঘুরুন না কেন, belize আপনাকে প্রতিবারই নতুন কিছু উপহার দেবে।
Belize ভ্রমণের সেরা সময়। Belize ভ্রমণের সবচেয়ে ভালো সময় হল নভেম্বর থেকে এপ্রিল। এই সময়ে আবহাওয়া থাকে শুকনো, রৌদ্রোজ্জ্বল আর ভ্রমণের জন্য একদম পারফেক্ট। এই সময় সমুদ্রের পানি একেবারে পরিষ্কার নীল থাকে, যা snorkeling, স্কুবা ডাইভিং আর সৈকতের রোদ পোহানোর জন্য অসাধারণ। তবে মনে রাখবেন, জুন থেকে অক্টোবর হল বৃষ্টির মরশুম। এই সময় ঝড়ের সম্ভাবনা থাকে, তাই ভ্রমণের জন্য তেমন ভালো না। তাই যদি belize ঘুরতে যেতে চান, শীতকালের রোদেলা দিনগুলোই আপনার জন্য হবে সবচেয়ে ভালো সময়।
বেলিজের সংস্কৃতি এক কথায় অনেক রঙিন। এখানে মায়ান, আফ্রিকান, স্প্যানিশ আর ব্রিটিশ সব মিলেমিশে এক অনন্য সংস্কৃতি তৈরি করেছে। এ কারণে দেশের সঙ্গীত, নাচ আর উৎসব সবসময় প্রাণবন্ত আর আনন্দমুখর। এখন আসি খাবারের কথায়। বেলিজের সবচেয়ে জনপ্রিয় খাবার হল রাইস অ্যান্ড বিনস, যা নারকেলের দুধে রান্না হয়। সাথে দেওয়া হয় ভাজা মাছ বা মুরগি। স্বাদটা একেবারে দারুণ।
সকালের নাস্তায় ফ্রাই জ্যাক খুবই জনপ্রিয়। গরম তেলে ভাজা এই রুটি খেতে কফির সাথে অসাধারণ লাগে। আর হ্যাঁ, বেলিজের মেরি শার্পস হট সস খেলে ঝালের স্বাদে আপনার মুখে আগুন লেগে যাবে, কিন্তু স্বাদে মনে ভাবে আবারও খেতে চাই। সংস্কৃতি আর খাবারেরই মিশেলই বেলিজকে করে তুলেছে অন্যরকম, যা একবার উপভোগ করলে ভুলে যাওয়া প্রায় অসম্ভব। এখন জানাবো কিছু গোপন ও মজার তথ্য। আপনি কি জানেন বেলিজে রয়েছে গ্রেট ব্লু হোল, সমুদ্রের মাঝে বিশাল নীল গর্ত যা মহাকাশ থেকেও দেখা যায়। আর বেলিজের মানুষদের অফিসিয়াল ভাষা ইংরেজি, কিন্তু রাস্তায় বেরোলেই শুনবেন স্প্যানিশ, ক্রিয়ল আর মায়ান ভাষার মিশ্রণ। এই ছোট্ট দেশে রয়েছে ৪,০০০টিরও বেশি মায়া সভ্যতার ধ্বংসাবশেষ, অর্থাৎ প্রায় প্রতিটি জঙ্গলের ভেতরেই লুকানো আছে এক একটা ইতিহাস। বেলিজের জাতীয় খাবার হল ভাত আর বিনস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সাধারণ ভাত আর ডাল জাতীয় বিনস, কিন্তু এর স্বাদ একেবারে আলাদা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কোরাল রিফ এখানে অবস্থিত, যেখানে ডাইভিং করলে মনে হবে আপনি ঢুকে পড়েছেন এক রঙিন পানির নিচের স্বর্গে। পুরো দেশের জনসংখ্যা মাত্র ৪ লাখের মতো, অথচ প্রতি বছর ভ্রমণকারী আসে প্রায় ১২ লাখের বেশি। এখানে মানুষের চেয়ে জাগুয়ার আর টুকান পাখির সংখ্যাই বেশি। belize হল মধ্য আমেরিকার একমাত্র দেশ যেখানে ইংরেজি সরকারি ভাষা। মজার বিষয় হল, বেলিজের অরেঞ্জ ওয়াক টাউন শহরে এমন একটি জায়গা আছে যেটি মিষ্টি খাবার সুগার সিটি নামে পরিচিত। আর সবচেয়ে মজার কথা হল, belize এত ছোট যে একদিনেই দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে ফেলা সম্ভব। বেলিজে কিভাবে যাবেন ও খরচ কত হতে পারে? ঢাকা থেকে বেলিজের সরাসরি কোনো ফ্লাইট নেই, তবে Qatar Airways, Emirates, Turkish Airlines বা আমেরিকান এয়ারলাইন্স দিয়ে দোহা, ইস্তানবুল বা নিউ ইয়র্ক হয়ে belize সিটিতে পৌঁছানো যায়। সাধারণত যাত্রাপথে এক বা দুইটি ট্রানজিট থাকে। সময় লাগতে পারে ২৪ থেকে ৩০ ঘণ্টা পর্যন্ত। রিটার্ন ফ্লাইট খরচ পড়বে আনুমানিক ১,২০,০০০ থেকে ১,৬০,০০০ টাকা। হোটেল খরচ প্রতিদিন গড়ে ৪,০০০ থেকে ১০,০০০ টাকা। খাবার ও স্থানীয় যাতায়াতের খরচ প্রায় ২,০০০ থেকে ৪,০০০ টাকা প্রতিদিন। অর্থাৎ ৫ থেকে ৭ দিনের একটি ট্রিপে আপনার খরচ পড়তে পারে মোটামুটি ২ লাখ থেকে ২,৫০,০০০ টাকার মধ্যে, যা নির্ভর করবে হোটেল, খাবার আর ঘোরার ধরন অনুযায়ী। তবে বিশ্বাস করুন, বেলিজের রূপকথার মতো সমুদ্র আর মায়ান সভ্যতার অভিজ্ঞতা এই খরচের প্রতিটি টাকা সত্যিই সার্থক করে তুলবে।
Belize সত্যিই এক লুকানো স্বর্গ, যেখানে প্রকৃতি, ইতিহাস আর অ্যাডভেঞ্চার হাত ধরাধরি করে। বলুন তো, বেলিজের কোন জায়গাটা আপনার সবচেয়ে দেখতে ইচ্ছে করছে? কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক, সাবস্ক্রাইব করে থাকুন ট্রাভেল নেশন বাংলার সাথেই।